দর্শক, অটোরিকশা সিএনজি দাওয়া পাল্টা দাওয়া এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর সিলেট ঠিক এমএজি ওসমানী মেডিকেলের পাশেই যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট থেকে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য সিএনজি এবং অটোরিকশা সিএনজি এবং রিক্সা যে সম্ভবত সংঘর্ষ হয়েছিল, তারপর তারা একের পর এক দাওয়া পাল্টা দাওয়া। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট এসএমপির প্রশাসন কর্মকর্তা সহ এসে উপস্থিত হয়েছেন। এখানে অনেক গাড়িও নাকি সিএনজি, অটোরিকশা সিএনজি নাকি ভাঙচুর করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিলেট এসএমপির এই মুহূর্তে কঠোর অবস্থানে রয়েছেন এবং প্রশাসন কর্মকর্তা এসেছেন। এই ওই পয়েন্টের নাম কি?
তকদির পয়েন্ট, তকদির পয়েন্ট, তকদির পয়েন্ট, পয়েন্ট, তকদির পয়েন্ট।
সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ঠিক গেট পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টে আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে অসংখ্য প্রশাসন কর্মকর্তাও এসেছেন। আসলে সেই ধাওয়া পাল্টা ধাওয়া কিসের জন্য? কি হয়েছিল একটু যদি বলেন।
আমি এনে আসলাম না ভাই।
সিএনজি কতখান ভাঙতে পারে রিক্সা?
আমি আসলাম না।
সিএনজি প্রায় 8-10 খান ভাঙি লিছে। 10 খান। 10 খান, প্রচুর ভাঙছে।
ওরা কারা?
এরা তো অটো রিক্সা ড্রাইভার টাইভার এরা মিলিয়া, সবে মিলিয়া।
অটোরিকশা।
অটো রিক্সা দিয়ে।
তারপর?
ও তো ভাঙ্গিয়া সাঙ্গিয়া পাবলিক উবলিক মারিয়া মেডিকেল আছইন ভর্তি দুই তিনজন। 10টা কইছি, কইছি 10টা। না, গাড়ি 10টা ভাঙ্গা তো, ভাঙ্গা। সিএনজি 10টা ভাঙ্গা।
7, 8, 10, 12টা গাড়ি ভাঙছে। ভাঙ্গিয়া এরা মারধর করে। সন্ত্রাসের মতো দাও লইয়া আইছে, আইয়া গাড়ি ছেদার।
প্রথমে পুলিশে আইসা গাড়ি রেকার করছে।
মেডিকেল ভর্তি আছে
প্রথমে একজন। পুলিশে যখন অটো রিক্সা রেকার করতেছে, তখন তারা উত্তেজিত হইছে। উত্তেজিত হওয়ার পরে আমরা যেভাবে গাড়ি ঘোড়া চালাচ্ছি, ঠিক সেভাবেই গাড়ি ঘোড়া চালাচ্ছি। হঠাৎ করে দেখতেছি একটা ড্রাইভার আমাদের সিএনজি ড্রাইভারের উপর হামলা করছে।
মানে পুলিশে যদি আটকিয়ে থাকে, তাহলে সিএনজি ড্রাইভারের উপরে কেন হামলা করবে?
এটাই তারা রাস্তা অবরোধ করতেছে। রাস্তা অবরোধ করার পরে আমরা কইছি যে আমার ড্রাইভার আনতেও মনে বলছে ওটাই যে আপনারা একটু সাইডে ইয়ে করলে আমরাও চলাচলের সুযোগ করিয়া দাও।
অর্ডার দিছে বলে অটো রিক্সা চলবো, ও তারা পাওয়ার পাইছে, ওখান কোন কেনে? ডিসি স্যার আইয়া অর্ডার দিছে বলে অটো চলবো, ওখানে তারা সাহস হইছে, সাহস হইয়া সিএনজি উপরে হামলা করছে। ডিসি স্যার, ডিসি স্যার, পুলিশে কইছে, পুলিশে কইছে।
ড্রাইভার
খুশি হইয়া
আমরা সিএনজির উপরে হামলা দেই।
আছে এখনো গাড়ি কিভাবে তারা ভাঙচুর করছে, আমার ড্রাইভারদেরও মারধর করছে।
উসমানী medical CNG driver already, Osmani medical already CNG driver একজন ভর্তি আছে। অবস্থা খারাপ। না, না, অবস্থা বেশি খারাপ। এর মাঝে ইনজুরি হইছে মনে হয় প্রায় আরো সাত আট জন। এর বাদে পুলিশ, তারা পুলিশ, প্রথম পুলিশে আইয়া অটো রিক্সা আটকাইছে। তারা পুলিশরাও মানছে না, পুলিশের উপরে হামলা হইছে। ইনো এই ঘটনা সবে দেখছে।
থাকা সত্ত্বেও, প্রশাসন থাকা সত্ত্বেও আমরার গাড়ির উপরে হামলা হইছে, আমরা দুইটা গাড়ি ভাঙ্গা হইছে, আমরা তিনজন ড্রাইভার মেডিকেল ভর্তি।
2 ঘন্টার সময় আটকায় রাখছে ফুল পুলিশ সামনে। অটো রিক্সা ড্রাইভাররা, হ্যাঁ।
দর্শক, আসলে প্রথম তথ্য আমরা যে জিনিসটা পেয়েছি, আপনারা জানেন যে অটোরিকশাকে একজন সার্জন আটকিয়েছিল, তো আটকানির পরেই কিন্তু মামলা দেওয়ার প্রস্তুতি ছিল। তারপর তারা তাৎক্ষণিক এই রাস্তাটা বন্ধ করে দেয়। তারপর সেই রাস্তাটা যান চলাচল করার সুবিধা করার স্বার্থে সিএনজি ড্রাইভার সম্ভবত এগিয়ে আসেন। তারপর তাদের উপরেও সেই অটোরিকশা সিএনজি যারা, অটোরিকশা যারা রয়েছে, চার্জের অটোরিকশা চালিত, তারা কিন্তু সেই সিএনজি শ্রমিকের উপর ধাওয়া, হামলা চালায়, এমনটাই এই মুহূর্তে আমরা জানতে পারলাম। আজকে দেখতে পাচ্ছি এখান থেকে
একবারে অনার্থ এই যে হঠাৎ করে আইয়া তারা হঠাৎ করে আমার আটটা গাড়ি আপনার, আটটা গাড়ি আমার স্ট্যান্ডো আইয়া ভাঙচুর করিয়া ওরা চলে গেছে। কিন্তু ওরার সাথে তো
মহিলা সুদ্ধা আমার গাড়ি বন্ধ বাইরানি হইছে, আরেকটা গাড়ি আমরা আছে ভাঙ্গা এখানে।
লাতালাতি করছে, প্যাসেঞ্জার গাড়িত বুয়াত, ডেলিভারি ঢুকে গাড়িত বুয়াত, ও রুগীর, হ্যাঁ, এই তো ওই অটো রিক্সা ড্রাইভার, অবৈধ গাড়ি ড্রাইভাররা, অটো রিক্সা ড্রাইভাররা এই কাহিনীগুলো করছে।
আমাদের গাড়ি ভাঙচুর করছে, পাঁচজন অলরেডি হাত ভাঙ্গা হয়ে গেছে তারার। চারজন এখানে ভিতরে আছে, মেডিকেল ওখানে ভর্তি আছে। না, না, আমাদের কিতা ড্রাইভার।
যিনি গাড়ি আটকাইছিলেন, উনি কই?
উনি ভাগি গেছে। উনি চলে গেছে এখান থেকে।
উনি কেন গেল এখান থেকে?
মূলত
আমরা মার খাবে, তারা গেছে কি?
মূলত ট্রাফিক সার্জনের সাথে ওদের সমস্যা, এই সমস্যাকে কেন্দ্র করে ওরা আমাদের সাথে অ্যাটাক করছে, কিন্তু মূল সমস্যা হচ্ছে ট্রাফিক সার্জনের সাথে।
ভাই, উপস্থিত যেহেতু পুলিশ নাই তো গাড়ি মনে হয় 200-300 ভাঙ লইল আমরা। পুলিশ আওয়ার বাদে গাড়ি ভাঙ্গা বন্ধ হইছে তো, না তো অলরেডি 10টা ভাঙ্গি লিছে। এর বাদে পুলিশের সামনেও ভাঙ্গা হইছে, বুঝছেন নি?
আমাদের সার্জেন্ট 2 ঘন্টা থাকতেও গাড়ি ভাঙ্গা হইছে ওদের সামনে, তাদের সামনে।
মূল ঘটনা হইছে গিয়া, পুলিশ অটো, অটো আটকানি হইছে, বুঝছেন নি? সকালে অটো আটকাইছে, অটো রেকার করে তারা, রেকার করার পরে
দর্শক, এই সেই আপনারা দেখছেন যে ট্রাফিক সার্জন মামলা দেওয়ার জন্য অটোরিকশাকে আটকিয়েছিলেন, চার্জার চালিত অটোরিকশা। তারপর অটোরিকশা ধাওয়া সার্জনের উপর, আমরা যদি একটু, আপনি যদি একটু বলেন, আপনি তো আছেন।
ট্রাফিকের ডিসি অনো আছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রাফিকের ডিসি মহোদয় সহ এখানে উপস্থিত হয়েছেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করব সবাই। আসলে সেই অটোরিকশাকে
আমরা মেম্বার, আমরা মেম্বার, আমরা মেম্বার।
আচ্ছা, আমরা শুনলাম অটোরিকশাকে মামলা দেওয়ার জন্য ট্রাফিক, তারপর তারা ধাওয়া করছে অটোরিকশা। আসলে কি বিষয়টা কি?
জি, আসলে, আসসালামু আলাইকুম।
আসলে ব্যাপার হইছে ওই যে আপনার এখানে আমরা তো সিএনজিগুলা চলে, তারা ওইখানে পয়েন্টে আইয়া তারা আন্দোলন করতেছে। তাই আমরা তারা বারবার বলছি যে ভাই, আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই, আমাদের কোনো গাড়িগুলা ডিস্টার্ব করিয়েন না আপনারা, তারা রাস্তাটা ক্লিয়ার হোক। এরপরে দেখা গেছে কিতা, তারা আমার একটা ড্রাইভার আইছে এদিকে, তারা 50 জন মিলিয়া আমার ড্রাইভারটার মাথা ফাটাইছে, মেডিকেল ভর্তি আছে। আর আমার প্রায় 50টা গাড়ি, 50টা গাড়ি ভাঙছে, আমার যাত্রী সহ গাড়ি আহত করা হয়েছে। আমার দুইজন মানুষ, জি, আমার দুইজন মানুষ আছে মেডিকেল, আর পাঁচজন মানুষ, জি। আচ্ছা।
আমরা এখন হাবিব ভাই, একটু যদি আপনার কাছ থেকে জানি আসলে,
আমি বক্তব্য দিতে চাচ্ছি না, আমাদের
আসলে ওনার সিনিয়র থাকা সত্ত্বেও উনি বক্তব্য দিচ্ছেন না এই মুহূর্তে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। ওই গাড়ি করবো। আমরা দেখানোর চেষ্টা করব আজকের এই দাওয়া পাল্টা দাওয়া এখনো কিন্তু থমথম বিরাজ করছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে আবার সেই দাওয়া পাল্টা দাওয়া হতে পারে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখছেন যে সেই রোডে এখনো কিন্তু অনেক উত্তেজিত অবস্থায় রয়েছে, অর্থাৎ শ্রমিক যারা রয়েছে, সিএনজি চালিত এবং যে অটো চার্জের ব্যাটারি চালিত অটো রিক্সা আছে, অর্থাৎ তাদের দুই গ্রুপের সংঘর্ষ হয় এবং তারা, আপনারা দেখছেন, এবং তারা বিক্ষোভ মিছিল করছেন। কিছুক্ষণ আগে আপনারা জানেন, কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন এখানে যে ট্রাফিক সার্জন নাকি এখানে মামলা দিয়েছিলেন। সেই মামলা দেওয়ার সুবাদেই কিন্তু এই মুহূর্তে, তারপর আমরা যতক্ষণ জানতে পারলাম, তো আপনারা, আমরা দেখতে পাচ্ছি সেই, কয়টা গাড়ি ভাঙছে?
আমাদের 50টা গাড়ি ভাঙছে, 50টা গাড়ি ভাঙছে। পুলিশ থাকা সত্ত্বে আমার 50টা গাড়ি ভাঙছে।
আপনাদের সাথে কেন এই ঝগড়া?
না, আমাদের কোনো ঝগড়া না, আমার ড্রাইভার আসতেছে, ওরাও মানে জোরে জবরে আমার ড্রাইভারে মারছে, মেডিকেল ভর্তি করছে, করার পরে এই আমার প্রায় 50টা গাড়ি ভাঙছে।
ট্রাফিকে মামলা দিছে, আপনাদের সাথে ঝগড়া আসে কিভাবে?
মানে এই আমাদের গাড়িগুলো এই যে দেখতে আসতেছে, মানে মেডিকেল থেকে মদিনা যায়।
ড্রাইভার রিক্সা বুঝে, আমরা তারা ধরাই দিলাম।
ও তারা আমরা
আমরা লাগছে। সিএনজি ড্রাইভার রিক্সা ধরাই দেয়।
ধরাই দেয়।
অটো রিক্সা ড্রাইভার
ওরা তো অবৈধ।
ওরা গেছে কি এখন?
ওরা তো অবৈধ।
তারা এবার যার গাড়ি নিয়ে আমরা সিএনজি নিয়ে আসা যাওয়া করতেছি, তারা বুঝতেছে আমরা অটো রিক্সা নিয়ে তারা ধরাইতেছি, সিএনজি ড্রাইভার ধরাই দেয়।
এই তো এখানে আছে, সামনে আসেন।
আমরা এই মুহূর্তে ইমার্জেন্সির সামনে যাওয়ার চেষ্টা করব সবাই। আমি এখানে দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আধ্যাত্মিক নগর সিলেটের এমএজি ওসমানী মেডিকেলের ঠিক সামনে।
এটা নবাব রোড, নবাব রোড।
নবাব রোড অর্থাৎ তকদির পয়েন্ট, সেই নবাব রোড তকদির পয়েন্ট আমরা ইতিমধ্যে রয়েছি। এখানে আপনারা দেখছেন ধাওয়া পাল্টা ধাওয়া অর্থাৎ চলছে। এই যে আপনারা দেখছেন যে অটোরিকশা এবং সিএনজির ধাওয়া পাল্টা ধাওয়া অর্থাৎ তকদির পয়েন্ট, তকদির পয়েন্ট থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সবাই সাথে থাকুন। বাংলা টাইম ইন্টিনের সাথে রয়েছে আমি রাজন আহমদ আরি। আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেটে এসএমপির ডিসি মহোদয় সহ এবং ট্রাফিক ডিসি মহোদয় এবং আপনারা দেখছেন যে কোতোয়ালি থানার কর্মকর্তা সহ তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং বিষয়টাকে মীমাংসা করার চেষ্টা করছেন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, সবাই সাথে থাকুন বাংলা টাইম ইন্টিনে। আমরা এখন রয়েছি।
আমরা কিতা মাতবাম? আমরা মাতি অটো রিক্সা, আমরা অবৈধ গাড়ি চাই না। অবৈধ গাড়ি বন্ধ, অবৈধ গাড়ি বন্ধ।
আমাদের দাবি মানতে হবে।
সরকারের কাছে একটাই আবেদন।
অটো রিক্সা এবারে টোটালি বন্ধ করুক, অটো রিক্সা ঝামেলা হয়, টোটালি বন্ধ করুক অটো রিক্সা। বুঝছেন নি? অবৈধ অটো রিক্সা।
আমাদের পারমিটওয়ালা গাড়ি চলবে, অবৈধ কোনো গাড়ি চলবে না। অটো রিক্সা, কোনো যানবাহন চলবে না।
অটোরিকশা এই মুহূর্তে বন্ধের দাবিতে তারা আবার সম্ভবত বিক্ষোভ করবেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন প্রশাসন কর্মকর্তা রয়েছেন সিলেট এসএমপির অনেক। এখানে দুই গ্রুপেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং এখনও সেই বিষয়টা তাদের যে শ্রমিক ডিপার্টমেন্টের নেতৃবৃন্দ সহ এবং পুলিশ ডিপার্টমেন্টের উচ্চতম কর্মকর্তা সেই মুহূর্তে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং
PDB point, PDB point.
দর্শক, ঠিক আমরা সেই পিডিবি স্কুলের সামনে, অর্থাৎ মেডিকেলের ঠিক সামন থেকে একটু সামনে এসেই কিন্তু যে পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টে আপনারা দেখছেন দীর্ঘক্ষণ যাবৎ সেই অটোরিকশা এবং ব্যাটারি চালিত রিক্সা ধাওয়া পাল্টা ধাওয়া দুই গ্রুপের সংঘর্ষ হয়েছিল। আমরা প্রথম ধাপে যে তথ্য পেয়েছিলাম সেটা আপনারা জানেন যে চার্জের অটোরিকশা চালিত অটোরিকশা নাকি সিএনজিকে ধাওয়া করেছিল, অর্থাৎ তারপর ট্রাফিক মামলা করার চেষ্টা করেছে, মামলা দেওয়ার সুবাদে কিন্তু সেই বেজালটাই দুই গ্রুপের সংঘর্ষ হয়। এরপর থেকেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকের এই
আমরা কিছু বক্তব্য আছে।
এই বলো তো।
আমরা সাধারণ মানুষ বক্তব্য হিসাবে যে এই যে ব্যাটারি গাড়িগুলা বার করছে, পয়লা কে বার করছে, কারা এটার মধ্যে জড়িত, তারার উপযুক্ত শাস্তি হইতো। এরপরে সাধারণ জনগণ যে অনেক মনে করলো দিনমজুরি মানুষ আছে, 50,000, 60,000 টাকা কিস্তি তুলিয়া রিক্সা লইয়া কিনিয়া তার বার বাচ্চা ফালের। এখন দেখা যায় সার্জনে ধরে, অমুকে ধরে, অমুকে ধরে, পুলিশে ধরে। এখন সাধারণ যে মানুষে 50,000, 60,000 টাকা কিস্তি তুলে একটা গাড়ি জুড়াইলো তার বাল বাচ্চা ফালার লাগি, এরার উপায় কি হইব? আমরার প্রশ্ন হইছে এখানে কর্তৃপক্ষের কাছে যে কে এই ব্যাটারি গাড়ি বার করছে, কে উৎপন্ন করছে, করার পরে এখানে প্রথম কেন এরা শাসন নিল না, আর এখন কেন সাধারণ মানুষে ঋণ ফিন করে একটা গাড়ি লওয়ার পরে এখানে গাড়িগুলো ভাঙে? এটাই আমার প্রশ্ন কর্তৃপক্ষের কাছে।
এখন যে অবস্থা, আসলে ব্যাটারি চালিত গাড়ি এক হইল গিয়া তারা রাস্তাঘাটে রাফ চালায়, আর নাম্বার 2 হইল গিয়া অনেক মানুষ আছে দিনমজুর মানুষ, যারা পেটর টানে আপনার কিস্তি তুলিয়া 60,000, 70,000 টাকা দিয়ে একটা নতুন গাড়ি বানাইয়া রাস্তাত বার হইছে। এখন আমার কথা হইল গিয়া একটা কেনে 10-12 বছর আগে কেনে একটা বার করিয়া দেওয়া হয় বা একটা কেনে একটা সরকারে তুলতে পারে না। আমার আবেদন সরকারের কাছে যে যদি যত তাড়াতাড়ি সম্ভব অটোরিক্সা তুলিয়া দেওয়া হোক, আর যদি দেওয়া হয় তাইলে লাইসেন্স সহ বালা করি দেওয়া হোক, যাতে পুলিশে যাতে ঘুষ 1 টাকা খাইতে পারে না, ব্যাস ও কথা। একবারে যত তাড়ার
আজকে মানে আজকে ভেজালটা পুলিশ থেকে
আজকের ভেজাল হইল গিয়া, যেমন অটোরিক্সার লগে পুলিশর যে হইছে, তে সপ্তাহ পরে দরকার সিএনজি অটোরিক্সার লগে কোনো সমস্যা নাই, সিএনজি কোনো বাধাও দিছে না, কিন্তু অটোরিক্সার দেখা গেছে তারা সিএনজি প্রায় 50-60টা আরও বেশি হইব ভাঙচুর করছে। তারপরে আপনার অনেক মানুষে হামলা করছে, আমার সামনে কয়েকজন উসমানী মেডিকেলও গেছেন ভর্তি, অবস্থা খারাপ।
আমরা আজকের গাড়িগুলো দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকুন। অনেক গাড়ি নাকি ভাঙচুর করা হয়েছে। তো দর্শক রয়েছি, আসলে কথা বলতে একটু অনুচিত, কারণ আমি অসুস্থ, তারপর আপনাদের সাথে রয়েছি। গাড়িগুলো দেখানোর চেষ্টা করব সবাই, আমরা সবাই একটু দেখানোর চেষ্টা করব গাড়ি, সেই গাড়িগুলা আসলে কি হয়েছিল এবং সেই
গাড়ি আমার 50টা।
দর্শক, অনেক গাড়িগুলা কোবাকুবি হয়েছে। আমরা
এদিকে আছে, এদিকে আছে। এগুলো হচ্ছে দায়ের কোপ, যাত্রী সহ ওরা হামলা করছে, যাত্রীর ব্যাগ ট্যাগ ওরা ছিনিয়ে নিছে। এই দেখেন গাড়ি। সব
এরকম প্রায়, ও রে বা, এরকম প্রায় 10-12টা গাড়ি লাইনো আছে। আপনে দেখউক্কা, দেখাউক্কা আপনার যত সবটি গাড়িরে ওলা দা দিয়েছে, দাইছে, দা, অস্ত্র, লাম্বা লাম্বা অস্ত্র, আরো গাড়ি আছে।
আমরা আজকে গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা গাড়ি কিন্তু ভাঙচুর আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। তো প্রিয় দর্শক, আসলে অনেক গাড়িগুলোই কিন্তু ভাঙচুর করা হয়েছে।
50টা গাড়ি ভাঙছে আমাদের, 50টা।
আমাদের গাড়ি,
দর্শক দেখেন, ভাঙচুর একেবারে অবস্থা, ভয়াবহ অবস্থা আজকের এই অনেকগুলা সিএনজিকেই তারা কি হঠাৎ করে কি
হঠাৎ, হঠাৎ ওরা পুলিশের সাথে ঝগড়া করিয়া আমাদের সাথে লাগছে। আগে ওরা
আমরার লগে আইয়া লাগছে। পুলিশে গাড়ি রেকার করে, হেরারে কিচ্ছু করতে পারছে না, ওই আইয়া লাগি গেছে আমরার লগে।
মানে প্রথম শত্রুটা কি?
প্রথম শত্রু তো পুলিশে গাড়ি রেকার করে, রেকার করে করে পুলিশে আটকাইছে সব গাড়ি, তারা অটো।
পুলিশে রেকার করতো না। তারার দাবি হলো গিয়া পুলিশের দাবি, পুলিশের যে হলো গিয়া তারার দাবি, তারার গাড়ি রেকার করতো না। বলে তারা বলতেছে আমরা গাড়ি ধরে দিতেছি।
তাদের একটাই, আমরা যখন জিজ্ঞেস করছি তখন তাদের ড্রাইভার একজনে আমাদেরকে বলছে যে ডিসি সাহেব, স্বয়ং ডিসি সাহেব অর্ডার দিছে যে এই বৃহত্তর সিলেট সিটির ভিতরে গাড়ি চলবে, অটোরিকশা চলবে।
ব্যাটারি চালিত অটো।
হ্যাঁ, হ্যাঁ।
ওখানে তো ডিসি সাহেব উপস্থিত আছেন, জিজ্ঞেস করছিলেন আপনি?
হ্যাঁ।
উনি বলছেন না, উনি না করছে। উনি বলছে আমি এরকম
উনি বলছেন যে প্রশাসন আমাদের সাথে আছে, আমাদের সিএনজির সাথে প্রশাসন আছে, কিন্তু অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশার পক্ষে ওরা নেই।
প্রশাসন থাকা সত্ত্বেও আমাদের গাড়ি
এই দেখেন, আমার স্ট্যান্ডে আরো কয়েকটা গাড়ি আছে।
দর্শক, এই সেই স্ট্যান্ড আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করব আজকের এই যাত্রী সহ কিন্তু ছিল, যাত্রী সহ ছিল সেই সিএনজিতে অনেকগুলোই কিন্তু গাড়িগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা দেখছেন,
প্রকাশ্যে তারা ধারালো অস্ত্র নিয়ে গাড়িতে হামলা।
মেডিকেলে ভর্তি।
প্রত্যেকটা গাড়ি ভাঙচুর আমরা এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি সবাই।
পর্যন্ত মারা হয়েছে।
ভাই, আমি আসতেছি গাড়ি নিয়ে, তখন আমারে তারা, আমার যা সহপাঠী আছে আরো দুইজন, তারারেও মারছে, প্যাসেঞ্জার মেডিকেল ছয় সাতজন ভর্তি।
আপনার গাড়িতে কি প্যাসেঞ্জার ছিল?
আমার গাড়িতে পাঁচজন প্যাসেঞ্জার ছিল, দুইজন মেডিকেল ভর্তি, আর তিনজন মানে আছে ওলা মোটামুটি বালা। প্যাসেঞ্জার সহ মারছে তারা। মানে
গাড়ি রেকার নিয়ে?
হ্যাঁ, মূল কাহিনী হচ্ছে গিয়ে যে রেকার নিয়ে সকালে যখন পুলিশের রেকার করতেছে, তখন অটোরিকশা শ্রমিকরা মানে একজোট হয়েছে। একজোট হওয়ার পরে তারা আস্তে আস্তে রাস্তা ব্যারিকেড শুরু করছে। তখন এই কথা সূত্র ধরে আমার একটা গাড়ি আসতেছে, তখন একটা অটোরিকশায় আমার গাড়িটাকে মারছে। তখন আমার ড্রাইভারে বলছে যে, "তুমি গাড়িটা লাগাইলে কেন? এই লাগাইলে কেন?" এটা বলার সাথে সাথে তারে মানে 30 থেকে 40 জন একসাথে দলা হয়ে ওর হামলা করছে।
পুলিশের উচ্চতম কর্মকর্তা আসছেন এবং বিভিন্ন আপনাদের কি কোনো পরিবেশ গেছে এই বিষয় নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এই ডিসি সাহেব এসেছেন, এসে বলছেন যে ওটা সমাধানের জন্য থানায় গেছে। আমাদের স্ট্যান্ডের পাঁচজন গেছে, এমনকি মদিনা মার্কেটের শাখার আর চার পাঁচজন মিলিয়া।
তারা অটোরিকশার কি কোনো কমিটি আছে?
না, সেটা আমরা জানি না।
মালিক সমিতি, মালিকটা কি আর? তারা মালিকের মানুষ আছে কিছু। হয়, তারা অন্য কিছু গুন্ডা পালে।
এমনিতে অবৈধ।
এটা অবৈধ গাড়ি তো টেকা খাওয়াইয়া গুন্ডা দিয়ে গাড়ি চালায়, বুঝছেন না?
অবৈধ গাড়ি।
সব অবৈধ
দাবি। আমাদের কথা হচ্ছে গিয়া যে ওরা এত সাহস পেল কোথায় থেকে? ওদেরকে রেকার করা হয়, রেকার করার পরেও কেন ওরা আবার রাজপথে গাড়ি নিয়ে আসে?
মনে হয় 11 সময় রেকার করছে, পাঁচ সাতজন পুলিশ আছে, মনে হয় 100-150 ড্রাইভার বলতে কোনো গাড়ি মানে রেকার করে লইয়া যাইবার লাগি দেন না, তারা মাঝখানে আর এরা গান গায়, চলবে, আমরা গাড়ি চলবে। দোকান আটকে যাইবার লাগি দেন না।
প্রশাসন ছিল, কিন্তু প্রশাসন আমাদের সাথে আসে নাই, দাঁড়িয়ে ওরা দেখতেছে। আমরা লাঞ্ছিত হয়েছি, মারধর খাইছি।
ওরে নিয়ে 50 জন লোকে নিয়ে এই
এখন কি মনে হয় অটোরিকশা কি আপনাদের এই ভরণ পোষণ দিতে পারবে?
ওটা হচ্ছে গিয়ে মালিক সমিতি যখন ওদের, আমরা জানি যতটুকু যে অটো রিক্সার কোনো মালিক সমিতি নেই।
এটা সরকার বহন করবে।
আপনারা দোষী কাকে বলছেন, প্রশাসনের থেকে নাকি অটোরিকশা?
অটো রিক্সাই।
অটোরিকশায়।
হ্যাঁ।
মামলা দেওয়ার জন্য তো এই জিনিসটা হলো, তাইলে অটোরিকশা হবে কি?
জি।
অটোরিকশারে মামলা দেয় পুলিশে, দেওয়ার জন্য তো এই জিনিসটা হলো, তাইলে অটোরিকশা কিভাবে হলো?
হ্যাঁ। হ্যাঁ। তো পুলিশ যখন মামলা দিতেছে, তাহলে ওরা কেন আন্দোলন করে? অটোরিকশা কেন আন্দোলন করে? আর যতদূর ওদেরকে রেকার করে নিয়ে যায়, তারপর আবার সকালে রেকার করে নিয়ে গেলে বিকালে আবার ওরা চলে আসে।
আমরা তো কোনো বাধা দিছি না তারারে।
আমরা তো সবই ড্রাইভার।
আমরা তো বলি, আমরা বলি বলে তুমি তাইন আন্দোলন করতেছো, করতে থাকো, আমরারে কোনো ডিস্টার্ব দিবা না, ডিস্টার্ব দিবা না বলতে, হ্যাঁ।
তারা কি আজকে আন্দোলনে নামছিল?
হ্যাঁ।
আন্দোলনে নামছিল?
হ্যাঁ, তারা আন্দোলনে
সকালে যেহেতু ওইখানে মানে পুলিশ রেকার করতেছে অটোরিকশা, তখন ওরা হ্যাঁ, হ্যাঁ, রেকার করার পর থেকে আন্দোলনটাই।
রেকার করার পরে আন্দোলনে নামছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে ফার্স্টে আমি ছিলাম, ব্যাপার হইছে ওরা যে সময় মানে গাড়িগুলার মানে সাংবাদিক ওই যে পুলিশ যে সময় আসছে, এরা গাড়ি রেকার করতেছে, করার পরে ওইখানে দেখা গেছে কি তারা আন্দোলন করে তারা মানে গাড়ি আটকাই লিছে। তার এই যে কিতা কয় এটারে, ওয়্যারলেস রাখি দিছে খুলিয়া। ওই এরপর থেকে তারা ডরাই আবার চলে গেছে, আবার আসছে।
ও ড্রাইভারে ওয়্যারলেস খুলে রাখি দিছে।
ও, ওই অটো ড্রাইভারে, ওই যে আমাদের যে সার্জন আর ট্রাফিক সার্জেন্ট থাকে না, ওদের রাখার পরে দেখা গেছে কি ওরা আবার এরা ডরাই আবার চলে গেছে, বাদে আবার আরেক পার্টি আসছে, আওয়ার পরে এই তারা ওইখানে মানে আন্দোলন করতেছে, করার পরে আমাদের একটা গাড়ি আর কি ওইদিকে যাইতেছে, তোমার এই অটো রিক্সায় এই বেড়া লাগিয়া মানে ও আমার ড্রাইভারে মারি দিছে আইয়া। মারার পরে তারা মানে 50-60 জন আইয়া আমার ড্রাইভারে খুব মাইর মারছে। মারার পরে আমরা শুনে গেছি, যাওয়ার পরে দেখি আমাদের ম্যানেজার গেছে, আমাদের ম্যানেজারেও তারা মাইর শুরু করছে। বাদে আমার মানে এইরকম মনে কর 50টা গাড়ি ভাঙছে।
কয়টা গাড়ি হবে?
50টা গাড়ি হবে ভাঙছে আমার। আমার বাস স্ট্যান্ডের গাড়ি, আমার মদিনা মার্কেটের গাড়ি, আমার বন্দরের গাড়ি, আমার জিতু মিয়ার পয়েন্টের গাড়ি, প্রায় 50টা গাড়ি আমাদের ভাঙছে।
দর্শক, আমরা প্রত্যেকটা গাড়ি দেখানোর চেষ্টা করছি। আজকের এই পয়েন্টে যে দাওয়া পাল্টা দাওয়া গাড়িগুলার ভাঙচুর করা হয়েছিল, এবং প্রথম মূল সূত্রটা আপনারা জানেন যে মূল সূত্র হচ্ছে যে সেই ট্রাফিক সার্জন অর্থাৎ ব্যাটারি চালিত যে রিক্সা ড্রাইভার, তাকে মামলা দেওয়ার চেষ্টা করেছে। তারপর মামলা দেওয়ার পরেই কিন্তু তারা আন্দোলনে নেমে আসে, অর্থাৎ কয়েকজন মিলে, যারা কয়েকজন মিলে তারা কিন্তু আন্দোলনে নেমে আসে। তারপর আন্দোলনে আসার পরে সম্ভবত রাস্তাটা ক্লিয়ার করার দেওয়ার চেষ্টা করেছিলেন সিএনজির শ্রমিকরা যারা রয়েছেন, তারা সম্ভবত যানজট সৃষ্টি না হয় সুবাদে তারা লাইন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছেন। তারপরে তাদের উপর দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। এমন এই শুরু হওয়ার পরেই কিন্তু তাদের অনেক সিএনজি ভাঙচুর করা হয়, যাত্রী সহ আমরা এমনটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো প্রিয় দর্শক, আসলে সবাই সাথে থাকবেন। আজকের এই ট্রাফিক সার্জন মামলা দেওয়ার সুবাদেই কিন্তু সেই দ্বন্দ্ব, অর্থাৎ দুই গ্রুপের সংঘর্ষ আসে, সেই এই মুহূর্তে আমরা যেটা তুলে ধরার চেষ্টা করতেছি এবং আপনাদের পাশে সরাসরি যেটা তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে নগরীর সিলেট থেকে।
এটা তকদির পয়েন্ট, নবাব রোড পয়েন্ট বলে।
তো এই ছিল তকদির পয়েন্ট, অর্থাৎ নবাব রোড সিলেট পয়েন্ট থেকে আমার সরাসরি লাইভ সম্প্রচার আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক অসংখ্য প্রশাসন কর্মকর্তা রয়েছেন সিলেট এসএমপির, মহানগর, আমরা মহানগরের এসএমপির পুলিশ কর্মকর্তা অনেক রয়েছেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা দেখছেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু ভাঙচুর, এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই যে ওদিকে দেখছেন প্রত্যেকটা গাড়ির ভাঙচুর, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। সবাই সাথে থাকুন। তবে যে কোনো মুহূর্তে এখানে আবারও দাওয়া পাল্টা দাওয়া হতে পারে, এমনটাই দেখা যাচ্ছে। আমরা দর্শক, তাদের সাধারণ মানুষের প্রশ্ন।
গাড়ি, আমাদের গাড়ি ভাঙচুর করে 15-20টা গাড়ি আপনি দেখলেনই। এরপরে যাত্রীদের ব্যাগ স্যাগ নিয়ে গেছে, অনেক মহিলাও আছে মেডিকেল ভর্তি। শুধু একমাত্র টিআই সার্জনের ব্যর্থতার কারণে আজকে এই অবস্থা, প্রশাসনের ব্যর্থতার কারণে, প্রশাসনের ব্যর্থতার কারণে। এই সার্জনের নামটা কি ছিল সকালে যে সার্জন ছিল?
তো দর্শক, এই ছিল এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত হয়েছিলাম সেই নবাব রোড থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য প্রশাসন কর্মকর্তা রয়েছেন। পরবর্তীতে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো, সবাই সাথে থাকুন। দাওয়া পাল্টা দাওয়া আপনাদের ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি চালিত অটোরিকশা যে দাওয়া পাল্টা দাওয়া ছিল, আমরা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তীতে কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করব। নবাব রোড থেকে বাংলা টাইম ইন্টু রাজন আহমদ আরিয়ান।